আজকে তো ফেব্রুয়ারির 29 তারিখ, তবে আমার ডেট নিয়ে কোনো সমস্যা নাই। আমার একটা প্রশ্ন, আজকে ডেটে যেসব শিশুরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করব, তারার বার্থডে সেলিব্রেশন কেমনে হইব প্রত্যেক বছর? না কি তারা 4 বছর পর পরই তারার বার্থডে সেলিব্রেশন হইব, না কিংবা তারার মার্চের 1 তারিখ বার্থডে ধরা হইব? কারণ 29 তারিখ তো প্রত্যেক বছর আইয়ে না। তাহলে যারার আজকে জন্ম হইব, আজকে সারাটা দিন রাত টাইম আছে 12টার আগ পর্যন্ত, তারার বার্থডে সেলিব্রেশনটা কিভাবে হইব? যারা আমার আজকের এই ভিডিওটা দেখবা, তারার মধ্যে যদি কেউ থাকো যে তোমরার কোনো আত্মীয় কিংবা কাছের মানুষ বা ঘরের মানুষের আজকে ডেলিভারি বা বাচ্চা অলরেডি জন্মগ্রহণ করে লাইছে কিংবা আজকে ডেট, তারা অবশ্যই কমেন্ট করবা যে আজকে ডেটটা কিভাবে ম্যানেজ করব।